বিএলও অ্যাপে আরও একটি নতুন অপশন নির্বাচন কমিশনের। গতকালই নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামে শুনানি নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে হঠাৎই নতুন একটি অপশন দেওয়া হলো, documents uploaded by citizen against hearing. কি করতে হবে বিএলওদের, ইআরওদের কি করতে হবে, তাদের আদৌ হিয়ারিং এ আসতে হবে কিনা সে সমস্ত কিছু বলা হলো না। আর এই কারণেই বিভ্রান্তি ছড়াচ্ছে। নির্বাচন কমিশনের সবকিছু স্পষ্ট করে বলা উচিত, দাবি বিএলওদের। আরো একবার আপনাদের সামনে রাখি, আজ সকালে হঠাৎই যে নোটিশ আসে আসে বিএলও অ্যাপে নতুন একটা অপশন দেয় নির্বাচন কমিশন। গতকাল নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামে শুনানি নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে নতুন একটি অপশন দেওয়া হলো, documents uploaded by citizen against hearing. কি করতে হবে বিএলওদের, ইআরওদের কি করতে হবে, তাদের আদৌ হিয়ারিং এ আসতে হবে কিনা সে সম্পর্কে কিছু বলা হলো না। আর এই কারণেই বিভ্রান্তি ছড়াচ্ছে। নির্বাচন কমিশনের সবকিছু স্পষ্ট করে বলা উচিত, দাবি বিএলও ঐক্যমঞ্চের। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, এসআইআর নিয়ে ফের নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। এসআইআর তথ্য হিসেবে গণ্য হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে আবেদন জানালো সিইও, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কি জানিয়েছে নির্বাচন কমিশন? কেন মানা হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড?
দেখো, জানিয়ে রাখি, প্রথমে যেটা নিয়ম হয়েছিল সেটা বলা হয়েছিল যে মাধ্যমিকের সার্টিফিকেট গণ্য করা হবে এবং তার পরবর্তীতে কিন্তু অনেক ইসিও দপ্তরে কিন্তু একাধিক কথা বলা হয় যে এরকমও অনেক ভোটার রয়েছেন যাদের হয়তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে, যেহেতু ওখানে ডেট অফ বার্থ রয়েছে, যেহেতু সবসময় কিন্তু বার্থ সার্টিফিকেটের কথা যখন বলা হচ্ছে সেখানে কিন্তু ডেট অফ বার্থ রয়েছে, সেটাও গণ্য করা হোক। কারণ অনেকেই দেখা যায় গেছে যে পরবর্তীতে হয়তো মাধ্যমিক তারা দিতে পারেননি বা পড়াশোনা ছেড়ে দিয়েছে, এরকমও কিন্তু অনেক ভোটার রয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিটটা যদি গণ্য করা হয় তাহলে কিন্তু ডেট অফ বার্থটা ওখানে পাওয়া যাচ্ছে, কারণ এই রাজ্যে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ডেট অফ বার্থ থাকে। সেই সুবাদে কিন্তু সিও দপ্তর থেকে সিও কিন্তু প্রপোজাল পাঠিয়েছিলেন, একদম প্রস্তাব পাঠানো হয় ইসিআই তে যে এটা গণ্য করার জন্য। এখন দেখা যাচ্ছে যে ইসিআই থেকে কিন্তু স্পষ্টভাবে নির্দেশিকা এসেছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কোনোভাবেই কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না, যাতে সেখানে ডেট অফ বার্থ বা সেই ডকুমেন্ট হিসেবে কিন্তু মান্যতা দিচ্ছে না। এটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। এবং সেক্ষেত্রে প্রথমে যখন বলা হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডটাকেও কিন্তু যাতে গ্রহণ করা হয় সেটা প্রস্তাব গেছে এবং সেটা গ্রহণ করতে পারবে, এখন কিন্তু ইসিআই বলছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না। এবং সেক্ষেত্রে কিন্তু বিভ্রান্তি এই কারণে তৈরি হচ্ছে, একের পর এক কিন্তু নির্দেশিকার কিন্তু বেশ কিছু বারবার পরিবর্তন করছে এবং তার সঙ্গে এটাও ঠিক যে প্রস্তাব হয়তো এখান থেকে যাচ্ছে সিও দপ্তর থেকে হয়তো ইসিআই দিকে যাচ্ছে, ইসিআই কিন্তু কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে যে সেই প্রস্তাব কিন্তু তারা নাকচ করে দিচ্ছে। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই যারা সিও দপ্তরে কিন্তু তাদের যে তাদের যে ইয়ে নিয়ে গেছিলেন যে যে এরকম মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও যাতে গণ্য করা হোক, কারণ ডেট অফ বার্থ তো সেখানেই পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু আর হবে না, এমনটাই কিন্তু জানিয়ে
হ্যাঁ তার মানে সিইওর প্রস্তাব খারিজ করে দিল নির্বাচন কমিশন। রুমা,
হ্যাঁ একদমই বলা যেতে পারে যে সিওর প্রস্তাব খারিজ করে দিল নির্বাচন কমিশন।
ধন্যবাদ তোমাকে। এবার খাস কলকাতায় বিএলওর রহস্য মৃত্যু, ঝুলন্ত দেহ উদ্ধার। একশো ন নম্বর ওয়ার্ডে একশো দশ নম্বর পার্টের বিএলওর রহস্য মৃত্যু হয়েছে। পূর্ব যাদবপুরের অহল্যানগরের বাড়ি থেকে দেহ উদ্ধার হয়েছে। বাথরুম থেকে উদ্ধার করা হলো বিএলও অশোক দাসের ঝুলন্ত দেহ। কমিশনের বিরুদ্ধে চাপ দেওয়ার অভিযোগ মৃত বিএলওর স্ত্রী। কিভাবে মৃত্যু তদন্ত করতে হবে দাবি মৃতের দিদির। বাড়িতে তৃণমূলের লোকজন আসতো দাবি বিএলওর দিদির। পাড়ার মধ্যে চাপ দেওয়া হচ্ছিল এমনই অভিযোগ পরিবারের।
এবার খাস কলকাতায় বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধার। আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব যাদবপুর থানার অন্তর্গত অহল্যানগরে। এখানে যে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বাড়িরই বাথরুম থেকে অশোক দাস নামে এক ব্যক্তি, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক, তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। যখন পরিবারের সদস্যরা তাকে দেখতে পান তখনই তাকে আর এন টেগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে ওই ব্যক্তি একশো ন নম্বর ওয়ার্ডের একশো দশ নম্বর পার্টের তিনি বিএলও ছিলেন। পরিবারের সদস্যরা বলছেন তিনি সমস্ত কাজ সুষ্ঠুভাবে তিনি সম্পূর্ণ করেছিলেন। পরিবারের আরেক পক্ষ তারা জানাচ্ছেন যে তার উপরে বেশ কিছু চাপ আসছিল। এই একাধিক বিষয় কিন্তু সামনে আসছে, কিন্তু কি কারণে এই ঘটনা, তিনি কি আত্মঘাতী হয়েছেন নাকি তার মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ, ময়নাতদন্তের পর বিষয়টা স্পষ্ট হবে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পূর্ব যাদবপুর থানার পুলিশ। ক্যামেরায় অভিজিৎ দত্তর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
সহ্য করতে পারিনি কাজ। অনেক ভিডিওকে আমি ফোন করেছি, ইয়ারকে ফোন করেছি যে আপনার পা রিলিজ দিন। ও সুইসাইড, ও আগেও বলছিল সুইসাইড করবো, এই করবো, অজ্ঞান হয়ে গেছিলো। আমি অনেকবার বলেছি, ওরা কিছুতেই শুনতে চাইছিল। ওরা বলছে যে আমি রিলিজ দিয়ে দিচ্ছি। আরে মুখে বললে হবে, কাগজ তো দিতে হবে। মাল যান রিলিজ দিয়ে দিচ্ছি, আপনাকে কাজ করতে পারে, কিন্তু কাগজ তো দিতে হবে। ওরা কিছুতেই শুনলো না। কাজের চাপে এসে গেল। আমার ছেলেটা ছোট, আমি কোথায় যাবো ছেলেটাকে নিয়ে?
আপনি পুরো কাজ ওনার হয়ে গেছিল।
কাজ তো পুরো কাজ বলতে কাজ অনেকটা হয়েছিল, অনেকটা কিছুটা বাকিও আছে। এখন কি করবে নির্বাচন কমিশন? এখন কি করবে? এখন এখন কি কাজ কে করবে?
আমাকে গিয়ে বলছে, দিদি না মানে আমার না একদিন শরীর, আমার খুব শরীর খারাপ করছে। চাপ দিচ্ছে মানে কি, সবাই মিলে ওকে খুব চাপ, প্রেশার, পাড়ার মধ্যে একটা প্রেশার দিচ্ছে। তো ওইখানটায় যেত টেতো, পার্টির ওরাই পাশে যারা বসে থাকে ওরাই আসতো, খেয়াল করতো, ওই তো তৃণমূলে এরাই খেয়াল টায়াল করতো। তা আমি জানি ওর হার্টের প্রবলেম আছে, তাই আমি বলছি দেখ ভাই, তোর যখন হার্টের প্রবলেম আছে তুই একটু যে সামলে নিজেকে কর।
ও যেভাবে কাজ মিটিয়েছে, এত সুন্দর কাজ কেউ করেনি। ও যেভাবে কাজ সুন্দরভাবে গুছিয়ে ফেলেছে, ওর তো ওর মোটামুটি সব কাজ শেষ, কিন্তু ওর কিন্তু কোনো কাজ বাকি নেই। এটাই তো কথা যে ও কিন্তু ওই ছেলেই না।
আর ও তো মানে কর্মঠ ছেলে তো, কাজকর্ম সব ঘুরে ফেলে।
কিছু নাম বাদ যাচ্ছে কেন, সেই জন্য কি কেউ প্রশ্ন তুলছিল? মানে কোনো কি চাপ?
দেখুন আমি তো এইসব বুঝি না। আমাদের যেমন আমাদেরটা তো ওই করে দিয়েছে, আমাদের বললো এই ফর্মটা নাও ফিল আপ করে দাও, ফিল আপ করে দিয়েছে, ও আমার হাজব্যান্ড ফিল আপ করে দিয়েছে, দুজনেরটা করে করে দিয়েছে।
উনি কোন পার্টের ছিলেন দিদি মনে আছে?
এটা তো এটা একশো নয় নম্বর ওয়ার্ড না দাদা? হ্যাঁ।
বিএলও অ্যাপে আরও একটি নতুন অপশন নির্বাচন কমিশনের। গতকালই নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামে শুনানি নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে হঠাৎই নতুন একটি অপশন দেওয়া হলো, documents uploaded by citizen against hearing. কি করতে হবে বিএলওদের, ইআরওদের কি করতে হবে, তাদের আদৌ হিয়ারিং এ আসতে হবে কিনা সে সমস্ত কিছু বলা হলো না। আর এই কারণেই বিভ্রান্তি ছড়াচ্ছে। নির্বাচন কমিশনের সবকিছু স্পষ্ট করে বলা উচিত, দাবি বিএলওদের। আরো একবার আপনাদের সামনে রাখি, আজ সকালে হঠাৎই যে নোটিশ আসে আসে বিএলও অ্যাপে নতুন একটা অপশন দেয় নির্বাচন কমিশন। গতকাল নির্বাচন কমিশন ভোটার্স পোর্টালে ভোটারদের নামে শুনানি নোটিশ জারি হয়েছে কিনা তা জানার সুযোগ দেয়। আর আজ সকালে বিএলও অ্যাপে নতুন একটি অপশন দেওয়া হলো, documents uploaded by citizen against hearing. কি করতে হবে বিএলওদের, ইআরওদের কি করতে হবে, তাদের আদৌ হিয়ারিং এ আসতে হবে কিনা সে সম্পর্কে কিছু বলা হলো না। আর এই কারণেই বিভ্রান্তি ছড়াচ্ছে। নির্বাচন কমিশনের সবকিছু স্পষ্ট করে বলা উচিত, দাবি বিএলও ঐক্যমঞ্চের।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।